জন্মদিন হলো এমন একটি বিশেষ দিন যে দিনটি আমরা পরিবার, বন্ধুবান্ধব, সতীর্থদের সাথেই উদযাপন করতে ভালোবাসি। কিন্তু লখনৌ সুপার জায়ান্টস অধিনায়ক কে এল রাহুলের জন্য এই বছরের জন্মদিনটি ছিল একটু অন্যরকম। আইপিএলের ব্যস্ত সময়সূচির কারণে এবং আসন্ন ম্যাচগুলির জন্য কে এল রাহুল শুধুমাত্র তার সতীর্থদের সাথেই সময় কাটাতে পেরেছেন। তবে রাহুলের এই বিশেষ দিনটি একেবারেই মাটি হতে দেননি তার স্ত্রী আথিয়া শেট্টি। কে এল রাহুলের জন্মদিনে আথিয়া শেট্টি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। নিজের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আথিয়া শেট্টি কে এল রাহুলের সাথে এক ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করেছেন, যে পোস্টটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। দ্রুততার সাথে এই পোস্ট এক মিলিয়নেরও বেশি লাইক অর্জন করে। সম্প্রতি চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে লখনৌ সুপার জায়ান্টসের গুরুত্বপূর্ণ ম্যাচের আগেও একানা স্টেডিয়ামের গ্যালারিতে দেখা গিয়েছিল আথিয়া শেট্টিকে। স্বামী কে এল রাহুলকে সমর্থন করতে গ্যালারিতে উপস্থিত ছিলেন আথিয়া শেট্টি। নিজেদের ব্যস্ত কর্মজীবনের মাঝেও একে অপরের সাথে দেখা করে বিশেষ দিন উদযাপন করার এই মুহূর্ত মন জয় করে নিয়েছে নেটিজেনদের। আর তাই আথিয়া শেট্টি সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট মুহূর্তের মধ্যে এক মিলিয়ন লাইক অর্জন করাই তার বড় প্রমাণ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।